নমস্কার বন্ধু, নমস্কার। এই ছেলেটাকে দেখুন, এই ছেলেটা, এই ছেলেটার একটা ভিডিও দেখছিলাম, এরকমভাবে দেখিয়ে বলছে যে ভারতে যদি ইলিশ পাঠাতে হয় তাহলে এক একটা ইলিশের পেছনে একটা করে গরু পাঠাতে হবে। তা ভাই শোন, গরু তো দূরে থাক, তোরা গরুর মুত খাওয়ারও যোগ্য না। আর যদি আমাদের দেশের গরুর মুত, সারা ভারতের গরুর মুত একসাথে পাঠাই, তাহলে ওটা তো বর্ডার লাগবে না, এমনি জলের সঙ্গে চলে যাবে, তোদের দেশ ভেসে যাবে। তখন এরকম চেটে চেটে খাস গরুর মুত, বুঝলি? আর তোদের দেশের ওই বাংলার ইলিশ না ইলিশ, ঠিক আছে, তা সেটা পরের ভিডিও দেখ, আমাদের দেশেও পাওয়া যায়। দেখ দেখ আমাদের দেশের ইলিশ দেখ, এই দেখ, এটা ইন্ডিয়ান ইলিশ, বুঝলি? তোদের দেশের ইলিশ না খেলে আর আমাদের দেশে কত মাছ দেখ, দেখ কত মাছ, ঠিক আছে? তোদের বাংলার বালের ইলিশ না খেলে আমাদের কিছু হবে না। এই দেখ ইলিশ দেখ, ইন্ডিয়ান ইলিশ দেখ, কালার দেখেছিস? হ্যাঁ দেখ, এই দেখ আমাদের দেশের ইন্ডিয়ান ইলিশ দেখ, তোদের দেশের সাঁতার ফল্লার ইলিশ না খেলে আমাদের কিচ্ছু হবে না। দেখ কালার দেখ, হ্যাঁ তোদের দেশের তো দাম কম, ও বলে কথা বলবি না যে ইন্ডিয়া ইলিশ পাবে না, এ পাবে না, এসব বলবি না, ঠিক আছে? দেখ এই ইন্ডিয়ান ইলিশ, এগুলো কালার খানা দেখে নে। এই দেখ সাইজ দেখ, এইটা সাইজ দেখ, এই যে ইন্ডিয়ান মাল, তোদের দেশের মাল না খেলি আমাদের কিছু ছেড়া যাবে না, দেখে রাখ।